নমস্কার, Math Learning ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর ত্রৈরাশিক অধ্যায়ের কষে দেখি দশ দশমিক দুইয়ের সাত, আট এবং নয়ের দাগের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। পৃষ্ঠা নম্বর একশো তিন। দেখো সাতের দাগের অঙ্কটা কি বলেছে। গোপালনগরের একটি তাঁত কারখানায় চোদ্দ জন তাঁতি বারো দিনে দুশো দশটি শাড়ি বুনতে পারেন। পুজোর সময়ে দশ দিনের মধ্যে তিনশোটি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এলো। সময় মতো সেই শাড়ি যোগান দিতে হলে আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে ব্যাপকতর ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো, এর আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম ত্রৈরাশিক পদ্ধতিতে যখন অঙ্ক করতে বলবে আমরা দুরকম পদ্ধতিতে অঙ্ক করতে পারি। প্রথম পদ্ধতিতে বলেছিলাম দুটো দুটো বিষয় নিয়ে আমরা অঙ্কগুলো করতে থাকব, আর দ্বিতীয় পদ্ধতিতে বলেছিলাম যতগুলো বিষয় দেওয়া থাকবে সবগুলো বিষয় একসঙ্গে আমরা লিখব। তাহলে দেখো, প্রথম পদ্ধতিতে অঙ্কটা করতে গেলে আমাদের দুটো দুটো করে বিষয় নিয়ে অঙ্কটা এগোতে হবে। দেখো এখানে বলেছে আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে সেটা আমাদের বের করতে হবে। সুতরাং আমরা তাঁতির সংখ্যাকে দুবার লিখব। কিভাবে করব আমি খাতায় এখানে করেছি, একটু দেখো। দেখো এখানে তাঁতির সংখ্যা যেহেতু নির্ণয় করতে হবে তাই আমরা কি করব, তিনটা বিষয় আছে, আমরা যেটা নির্ণয় করতে হবে তার সঙ্গে বাকি দুটো বিষয়কে নিয়ে দুটো করে বিষয় আলাদা আলাদা করে নিলাম। অর্থাৎ তাঁতির সংখ্যা তার সঙ্গে আরেকটা বিষয় থাকবে, আবার তাঁতির সংখ্যার সঙ্গে আরেকটা বিষয় থাকবে। এইভাবে দেখো দিন সংখ্যা বলেছে, শাড়ির সংখ্যা বলেছে। আমি প্রথম লাইনটা পড়ছি, সেটা দেখে দিন সংখ্যার জায়গায় দিন সংখ্যা কত আছে সেটা বসাবো, তাঁতির সংখ্যা কত আছে সেটা বসাবো, আর শাড়ির সংখ্যা কত আছে বসাবো। বলেছে চোদ্দ জন তাঁতি বারো দিনে, অর্থাৎ চোদ্দ জন তাঁতি বলেছে, তাহলে তাঁতির সংখ্যার জায়গায় চোদ্দ জন বসবে। কোনখানে বসবে? এখানে বসবে। এখানে তাঁতির সংখ্যার জায়গায় প্রথমে বসাবো না, তাহলে এখানে বসাবো চোদ্দ। এরপরে বলেছে বারো দিনে দিন সংখ্যা, সুতরাং এখানে আছে দিন সংখ্যা, তাই আমরা এখানে বারো বসালাম। এরপরে বলেছে দুশো দশটি শাড়ি বুনতে পারেন, তাহলে শাড়ির সংখ্যার জায়গায় দুশো দশ সংখ্যাটা লিখলাম। এখানে এখন কিছুই লেখার দরকার নেই। এরপরে আমরা কি করব, প্রথমে এ পাশটা অঙ্কটা করে নেব, তারপরে আমরা ডান দিকের ওই পাশের অঙ্কটা করতে থাকব। এরপরে বলেছে দেখো পুজোর সময় দশ দিনের মধ্যে তিনশোটি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এলো, সুতরাং দিন সংখ্যার জায়গায় দশ বসাবো, শাড়ির সংখ্যার জায়গায় তিনশো বসাবো। দেখো দিন সংখ্যার জায়গায় দশ বসালাম আর শাড়ির সংখ্যার জায়গায় তিনশো বসালাম। এরপরে প্রথমে এই পাশের অঙ্ক করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে নিতে হবে। এরপর এই পাশের অঙ্কটা করলে প্রথমে আমরা কি করব, এদের দুজনের মধ্যে সম্পর্ক তৈরি করব। দেখো দিন সংখ্যা এখানে কমেছে, এখন কম দিনের মধ্যে যদি আমাদের কাজটা সেরে নিতে হয়, অর্থাৎ শাড়িটা তৈরি করে নিতে হয়, তাহলে আমাদের তাঁতির সংখ্যা বাড়াতে হবে। সুতরাং আমরা বলতে পারি দিন সংখ্যা কমলে তাঁতির সংখ্যা বাড়বে। অতএব এদের মধ্যে দেখো একটা কমেছে, তাহলে আরেকটা বাড়বে, সুতরাং এটা বিপরীত সম্পর্ক হবে। অতএব আমরা লিখে নেব বিপরীত সম্পর্ক। এরপরে আমাদের কি করতে হবে, ব্যস্ত সমানুপাতটা তৈরি করে নিতে হবে। লিখব অতএব বারো is to দশ অ্যাজ জিজ্ঞাসা চিহ্ন is to চোদ্দ। কিভাবে হলো এটা? দেখো যেহেতু বিপরীত সম্পর্ক, তাহলে কি করব আমরা এ পাশের সংখ্যাগুলোকে যেভাবে বসাবো তার উল্টোভাবে আমরা এ পাশের সংখ্যাগুলোকে বসাবো সমানুপাত চিহ্নের পরে। এ পাশে দেখো আমি বারোকে প্রথম লিখেছি, অর্থাৎ উপরেরটাকে প্রথমে লিখেছি, তারপরে নিচেরটাকে লিখেছি সমানুপাত চিহ্ন দিয়ে। এদিকে কি করব, উল্টো দিক করে নিচেরটাকে প্রথমে লিখবো, তারপরে উপরেরটাকে লিখবো। অর্থাৎ এদিকে যদি আমরা এভাবে লিখি তাহলে এদিকটা এদিকে লিখবো। এইভাবে আমরা সমানুপাতটা তৈরি করতে পারলাম। অতএব করে আমরা এখান থেকে তৃতীয় পদের মানটা বের করতে পারবো। অতএব তাঁতির সংখ্যা সমান, আমরা বলেছিলাম যে প্রথমটার সঙ্গে চতুর্থটা জোড় হবে, এইভাবে মনে রাখবো, আর দ্বিতীয়টার সঙ্গে তৃতীয়টা, যাদের জোড় থাকবে তাদেরকে গুণ করে আমরা উপরে লিখব, আর যার জোড় নেই সে একা নিচে বসে যাবে। তৃতীয় পদ সমান প্রথম পদ গুণিতক চতুর্থ পদ বাই দ্বিতীয় পদ, সেটাই করলাম, সমান। দেখো এটাকে যদি আমরা সরল করি, দু পাঁচে দশ, দু সাতে চোদ্দ, এবারে হবে বারো সাতে চুরাশি উপরে আর নিচে পাঁচ, এই করে চুরাশি বাই পাঁচ আমরা তাঁতির সংখ্যা পেলাম। এই তাঁতির সংখ্যাটাকে যেটা বেরোলো সেটা এবারে লিখবো, এখানে লিখবো, অর্থাৎ এখানে বসে গেল চুরাশি বাই পাঁচ। এবারে দেখো আমাদের তাঁতির সংখ্যা কত নিয়োগ করতে হবে, অর্থাৎ তাঁতির সংখ্যাটা আমাদের বের করতে হবে। এখানে এবারে জিজ্ঞাসা চিহ্নটা বসাবো। এরপরে এ পাশের অঙ্কটা করতে থাকবো একই রকম ভাবে। দেখো সম্পর্ক তৈরি করব। দেখো এখানে শাড়ির সংখ্যাটা বেড়েছে, বেশি শাড়ি তৈরি করতে গেলে বেশি তাঁতি লাগাতে হবে, সুতরাং শাড়ির সংখ্যা বাড়লে আমরা লিখবো এইভাবে, শাড়ির সংখ্যা বাড়লে তাঁতির সংখ্যা বাড়বে। অর্থাৎ দেখো একটা বাড়লে আরেকটাও বাড়ছে, সুতরাং সরল সম্পর্ক হবে, লিখবো ওটা। অতএব সরল সম্পর্ক।
অতএব করে আমরা সরল সমানুপাতটা তৈরি করব। তাহলে কি হবে, এদিকেও যেমন হবে এদিকেও তেমন হবে, যেহেতু সরল সম্পর্ক। দুশো দশ is to তিনশো অ্যাজ চুরাশি বাই পাঁচ is to জিজ্ঞাসা চিহ্ন। অতএব দেখো এখানে চতুর্থ পদ আমাদের বের করতে হবে। একই রকম ভাবে যাদের জোড় আছে তাদেরকে গুণ করে উপরে বসাবো, আর যার জোড় নেই সেটাকে নিচে বসাবো। তাহলে লিখবো অতএব তাঁতির সংখ্যা সমান, জোড় আছে দেখো দ্বিতীয় আর তৃতীয়, তিনশো গুণিতক চুরাশি বাই পাঁচ বাই দুশো দশ সমান, আমি এখানে সূত্রটা আবার বলে নিচ্ছি, চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিতক তৃতীয় পদ, দেখো এখানে লিখেছি বাই প্রথম পদ। এবারে আমরা এটাকে সরল করব। দেখো এখানে পাঁচ আর তিনশো কেটে নিতে পারি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ শূন্য শূন্য, ষাট গুণিতক চুরাশি বাই দুশো দশ সমান, দেখো এবারে কাটছি, উপর একটা শূন্য নিচে একটা শূন্য, তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, তিন দিয়ে কাটলাম, এরপরে সাত দিয়ে কাটবো, সাত একে সাত, সাত বারো চুরাশি, তাহলে বারো দুগুণে চব্বিশ। তাহলে যদি তিনশোটা শাড়ি তৈরি করতে হয় আমাদের, তাহলে চব্বিশ জন তাঁতি লাগবে। কিন্তু আমাদের বলেছে আরো কতজন তাঁতি নিয়োগ করতে হবে, এটা একটু খেয়াল করে। তাহলে আমাদের তাঁতির সংখ্যা তো ছিল চোদ্দ জন, চোদ্দ জন ছিল, তাহলে আরো দশ জন যদি তাঁতির সংখ্যা লাগানো যায় চব্বিশ জন তাঁতির সংখ্যা হয়ে যাবে। সুতরাং আমরা বলতে পারি আরো দশ জন তাঁতি নিয়োগ করতে হবে, ওটাই লিখছি। অতএব আরো চব্বিশ বিযুক্ত চোদ্দ অর্থাৎ দশ জন তাঁতি নিয়োগ করতে হবে, এটাই হয়ে যাবে উত্তর। দেখো এই অঙ্কটাই যদি আমরা অন্যরকম পদ্ধতিতে করতে যাই তাহলে আমরা কি বলেছিলাম যে একসঙ্গে সমস্ত বিষয়গুলোকে লিখে নেব। এইভাবে লিখে নেওয়ার পরে আমরা সংখ্যাগুলো বসাতে থাকব। প্রথম লাইনে বলেছিল যে বারো দিনে, অর্থাৎ দিন সংখ্যার জায়গায় বারো বসালাম। তার সঙ্গে সঙ্গে বলেছিল চোদ্দ জন তাঁতি দুশো দশটি শাড়ি বুনতে পারেন, তাহলে তাঁতির সংখ্যার জায়গায় চোদ্দ লিখলাম, শাড়ির সংখ্যার জায়গায় দুশো দশ লিখলাম। এখানে দেখো তাঁতির সংখ্যাটা শেষে লিখেছি, কেননা তাঁতির সংখ্যাটা আমাদের বের করতে হবে, যেটা নির্ণয় করতে হবে সেটা আমরা জানি যে শেষে লিখতে হয়। এইভাবে প্রথম যে বাক্যটা দেওয়া আছে প্রশ্নে সেটা ধরে আমরা সংখ্যাগুলো বসিয়ে নিলাম। এর পরের লাইনে যেটা বলা আছে দশ দিনের মধ্যে, অর্থাৎ দিন সংখ্যার ঘরে দশ বসাবো, তিনশোটি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এসেছে, অর্থাৎ শাড়ির সংখ্যার জায়গায় তিনশো বসাবো। এবারে বলেছে কতজন তাঁতি আরো নিয়োগ করতে হবে, তাঁতির সংখ্যাটা প্রথমে বের করে নেব।
তাঁতির সংখ্যার ঘরে জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে দিলাম। এরপরে আমরা কি করব, আমাদের এই পদ্ধতিতে বলেছিলাম যে প্রথম কাজটাই হবে ভগ্নাংশ তৈরি করা। তার মানে এই যে দিন সংখ্যার ঘরে যে সমস্ত সংখ্যাগুলো আছে এই দুটো সংখ্যাকে নিয়ে আমাদের ভগ্নাংশ তৈরি করতে হবে। আর একটা ভগ্নাংশ তৈরি করতে হবে এখানে সারির সংখ্যার ঘরে যে সংখ্যাগুলো দেওয়া আছে তাদেরকে নিয়ে ভগ্নাংশ তৈরি করব। দেখো আমি দেখাচ্ছি। এক নম্বর, যেহেতু আমাদের দুটো ভগ্নাংশ তৈরি করতে হচ্ছে এখানে, তাহলে আমরা এক এবং দুই দিয়ে অঙ্কটা করতে থাকব। একে কি করব, দিন সংখ্যার সঙ্গে তাঁতির সংখ্যার সম্পর্ক তৈরি করব। তখন সারির সংখ্যাকে অপরিবর্তিত রাখবো, অর্থাৎ সারির সংখ্যা ধ্রুবক, কনস্ট্যান্ট, এটা ধ্রুবক থাকলো। তখন দিন সংখ্যার সঙ্গে তাঁতির সংখ্যার সম্পর্ক কি হবে, দেখো দিন সংখ্যা কমেছে, দিন সংখ্যা কমলে অর্থাৎ কম দিনে আমাদের শাড়ি যদি তৈরি করে নিতে হয় তাহলে তাঁতির সংখ্যা বাড়াতে হবে। সুতরাং আমরা বলতে পারি শাড়ির সংখ্যা অপরিবর্তিত থাকলে দিন সংখ্যা কমলে তাঁতির সংখ্যা বাড়বে, অর্থাৎ বিপরীত সম্পর্ক। এখানে দেখো তাঁতির সংখ্যাটা যেহেতু বাড়বে, এই দেখো তাঁতির সংখ্যা বাড়বে, সুতরাং আমরা বলতে পারি ভগ্নাংশটাও একের থেকে বেশি হবে, অর্থাৎ উপরে বেশি নিচে কম। তাহলে লিখছি অতএব ভগ্নাংশটি হবে সমান উপরে বেশি অর্থাৎ বারো বসালাম, নিচে দশ বসালাম, যে ভগ্নাংশটা একের থেকে বড় হবে। এইভাবে হয়ে গেল। এরপরে একই রকম ভাবে সারির সংখ্যাতে যে সমস্ত সংখ্যাগুলো আছে তাদেরকে নিয়ে আমরা ভগ্নাংশ তৈরি করব। বেশি শাড়ি তৈরি করতে গেলে বেশি তাঁতি লাগবে, সুতরাং এখানে সরল সম্পর্ক হবে। একই রকম ভাবে করছি, দিন সংখ্যা তখন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ দিন সংখ্যা অপরিবর্তিত থাকলে শাড়ির সংখ্যা বাড়লে তাঁতির সংখ্যা বাড়বে, অর্থাৎ সরল সম্পর্ক। এবং দেখো ভগ্নাংশটা কি হবে, যেহেতু এখানেও দেখতে পাচ্ছি তাঁতির সংখ্যা বাড়বে, সুতরাং ভগ্নাংশটাও হবে একের থেকে বেশি, অর্থাৎ উপরে বেশি নিচে কম। তাহলে লিখবো ভগ্নাংশটি হবে সমান উপরে বেশি অর্থাৎ তিনশো, নিচে কম অর্থাৎ দুশো দশ। এটাও একের থেকে বেশি হচ্ছে ভগ্নাংশটি। ভগ্নাংশ দুটো পেয়ে গেছি, এখান থেকে একটা ভগ্নাংশ, এখান থেকে একটা ভগ্নাংশ, দুটো ভগ্নাংশই পেয়ে গেছি। সুতরাং এবারে কি করব, এখানে যে তাঁতির সংখ্যার ঘরে যে সংখ্যাটা প্রথমে আছে তার সঙ্গে ওই ভগ্নাংশ দুটো গুণ করে দেবো, আমাদের উত্তর চলে আসবে। অতএব তাঁতির সংখ্যা সমান এই যে চোদ্দটা আছে এখানে, এর সঙ্গে আমরা গুণ করব ভগ্নাংশ দুটো, অর্থাৎ বারোর দশ গুণিত তিনশো বাই দুশো দশ সমান, দেখো সরল করলে আমরা দেখতে পাচ্ছি নিচে একটা শূন্য উপর একটা শূন্য কেটে গেল, আবার নিচে একটা শূন্য উপর একটা শূন্য কেটে গেল। এরপরে দেখো তিন সাতে একুশ, সাত দুগুণে চোদ্দ, এখানে চোদ্দোর নিচে এক ছিল, কাটাকুটি হয়ে গেল, তাহলে হচ্ছে বারো দুগুণে চব্বিশ জন। একই রকম ভাবে তাঁতির সংখ্যা চব্বিশ জন হওয়া উচিত, যেহেতু চোদ্দ জন তাঁতি আছে আগে থেকেই, সুতরাং আরও আমাদের দশ জন তাঁতি লাগাতে হবে। লিখব অতএব আরও চব্বিশ বিযুক্ত চোদ্দ অর্থাৎ দশ জন তাঁতি নিয়োগ করতে হবে। এটাই উত্তর হয়ে যাবে। দেখো দুটো পদ্ধতিতে অঙ্ক করে দেওয়া হয়েছে, তোমরা যে কোনো একটা পদ্ধতিতে অঙ্কটা করতে পারো। দেখো এরপরে আটের দাগের অঙ্কটা কি বলেছে, একটি সংস্থা জাহাজ থেকে দশ দিনে জাহাজের মাল নামানোর বরাত পেয়েছে। সংস্থাটি তার জন্য দুশো আশি জন লোক নিয়োগ করেছে। তিন দিন পরে দেখা গেল কাজটির একের চার অংশ সম্পূর্ণ হয়েছে। আর কতজন লোক নিয়োগ করলে কাজটি সময় মতো শেষ হবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। দেখো আমি দুটো করে পদ্ধতি দেখিয়ে দিয়েছিলাম, যে কোনো একটা পদ্ধতিতে এবার অঙ্ক করাচ্ছি, তোমরা বাকি পদ্ধতিতে অঙ্কটা করতে পারো। প্রথমে কি করব, বিষয়গুলো কি কি আছে সেগুলো লিখে নিচ্ছি। দেখো এখানে দিন সংখ্যা আছে, তারপরে কাজের পরিমাণ আছে আর জনসংখ্যা আছে। আমি এটা লিখছি এবং শেষে লিখছি, যেহেতু এখানে বলেছে কতজন লোক নিয়োগ করতে হবে, অর্থাৎ জনসংখ্যাটা চেয়েছে, তাই জনসংখ্যাটা আমরা শেষে লিখছি। মোটামুটি এইভাবে লিখে নিলাম। এরপরে আমরা সংখ্যাগুলো বসাতে থাকবো। দেখো এখানে তৃতীয় বাক্যটা খুব ইম্পর্টেন্ট। এখানে বলেছে তিন দিন পরে দেখা গেল কাজটির একের চার অংশ সম্পূর্ণ হয়েছে, ওটাই আমরা এখানে লিখতে থাকবো। তিন দিন পরে অর্থাৎ তিন দিনে, দিন সংখ্যার ঘরে তিন বসাবো, তিন দিনে একের চার অংশ কাজ সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ কাজের পরিমাণ একের চার লিখবো। এখানে দেখো কাজের পরিমাণের ব্র্যাকেটে অংশ বলে লিখেছি, অর্থাৎ তিন দিনে একের চার অংশ কাজ হয়েছে। কতজন করেছে? দুশো আশি জন লোক করেছে এই কাজটা। এরপরে বলেছে আর কতজন লোক নিয়োগ করতে হবে, অর্থাৎ জনসংখ্যা কত মোট লাগবে সেটা বের করতে হবে, সেখানে জিজ্ঞাসা চিহ্ন বসালাম। কাজটি সময় মতো শেষ করতে হবে, অর্থাৎ দশ দিনে তো কাজটা করতে হবে, টোটাল তিন দিন কাজটা হয়ে গেছে, তাহলে দশ দিনের মধ্যে কাজটা শেষ করতে গেলে আমাদের আর সাত দিনের মধ্যে কাজটা করতে হবে, অর্থাৎ দশ থেকে তিন বাদ দিলে সাত হয়। এরপরে বলেছে বাকি কাজটা আমাদের সম্পূর্ণ করতে হবে, সুতরাং পুরো কাজ সমান এক অংশ, সেখান থেকে একের চার অংশ হয়ে গেছে, তাহলে এক থেকে একের চার অংশ বাদ দিলে তিনের চার অংশ হবে। দেখো চার ভাগের এক ভাগ হয়ে গেছে, একের চার অংশ কথাটার অর্থ চার ভাগের এক ভাগ সমান চার ভাগের এক ভাগ যদি কাজ হয়ে যায় তাহলে সমান চার ভাগের আর তিন ভাগ কাজটা বাকি আছে, অর্থাৎ তিনের চার অংশ কাজটা বাকি আছে। তোমরা নিজেরা ভগ্নাংশের বিয়োগটা করবে, এক থেকে একের চার বাদ দেবে, দেখতে পাবে তিনের চার অংশ হবে। চার একে চার বিযুক্ত এক, অর্থাৎ তিন হবে উপরে আর নিচে চার যেমন আছে তেমনি থাকবে। এই যে পদ্ধতিটা এক্ষুনি বললাম, এটা পূর্ণ সংখ্যা থেকে ভগ্নাংশ বিয়োগ করলে সহজেই আমরা এইভাবে করে নিতে পারি। এরপরে দেখো কি করব, ভগ্নাংশ তৈরি করব। তাহলে এখানে প্রথমে দিন সংখ্যার ঘরে যে দুটো সংখ্যা দেওয়া আছে সেখানে আমরা ভগ্নাংশ তৈরি করব, আবার কাজের পরিমাণে যে দুটো সংখ্যা দেওয়া আছে সেখান থেকে আমরা ভগ্নাংশ তৈরি করব। একই দিন সংখ্যার সঙ্গে জনসংখ্যার যদি সম্পর্ক তৈরি করি তাতে আমরা দেখতে পাবো বেশি দিনের মধ্যে যদি কাজটা আমাদের করতে হয় তাহলে কমজন লাগালে চলবে, অর্থাৎ লিখব দিন সংখ্যা বাড়লে জনসংখ্যা কমবে। এটা কাজের পরিমাণ যখন আমরা অপরিবর্তিত রাখছি, তোমরা লিখে নিতে পারো কাজের পরিমাণ অপরিবর্তিত থাকলে, অর্থাৎ বলে লিখবো অর্থাৎ, তাহলে কি হবে ব্যস্ত সম্পর্ক অর্থাৎ বিপরীত সম্পর্ক, অতএব ভগ্নাংশটি হবে সমান, দেখো যেহেতু দেখতে পাচ্ছি জনসংখ্যা কমবে তাহলে এখানে কি করব, ভগ্নাংশ তৈরির সময় উপরে কম দেব আর নিচে বেশি লিখবো, অর্থাৎ লবে যাবে তিন আর হরে বসবে সাত, অর্থাৎ তিনের সাত হয়ে যাবে। তখন ভগ্নাংশটা আসলে একের থেকে কম হবে যেহেতু আমাদের জনসংখ্যাটা কমছে। এরপরে দু নম্বরে আমরা কাজের পরিমাণের যে সংখ্যাগুলো আছে সেখান থেকে আমরা ভগ্নাংশ তৈরি করব, তখন দিন সংখ্যাটাকে অপরিবর্তিত রাখবো। কাজের পরিমাণ দেখো এখানে বেড়েছে, বেশি কাজ করতে গেলে বেশি জন লাগবে, সুতরাং আমরা লিখতে পারি দিন সংখ্যা অপরিবর্তিত থাকলে কাজের পরিমাণ বাড়লে জনসংখ্যা বাড়বে, বেশি কাজ করতে গেলে বেশি লোক লাগবে, অর্থাৎ সরল সম্পর্ক হবে। দেখো কাজের পরিমাণ বাড়লে জনসংখ্যা বাড়বে, কাজের পরিমাণ কমলে জনসংখ্যা কমবে, একই রকম হচ্ছে। তাহলে লিখবো সরল সম্পর্ক। অতএব ভগ্নাংশটা কি হবে? ভগ্নাংশটি হবে সমান, এখানে দেখো তাহলে দেখতে পাচ্ছি জনসংখ্যা বাড়ছে, সুতরাং উপরে বেশি নিচে কম। দেখো এখানে এই একের চার আর তিনের চার ভগ্নাংশ দুটোর মধ্যে তিনের চার বড়, একের চার ছোট, সুতরাং উপরে তিনের চার বসাবো আর ভাগ করে আমরা একের চার বসাবো। তাহলে ভাগ একের চার, এটাকে একটু সরল করে নিলে কি হবে, ভগ্নাংশের ভাগ আমরা জানি, গুণ চিহ্ন দিয়ে এটাকে উল্টে নিতে হয়, এই পরেরটাকে ভাগ চিহ্নের পরে যেটা থাকবে সেটাকে কি করব, উল্টে নেব গুণ চিহ্ন দেওয়ার পরে, সমান দেখো উপরে চার নিচের চার কেটে গেল, তাহলে ভগ্নাংশটা আসলে তিনের এক হয়েছে। এটা কি হবে, একের থেকে বড় হবে যেহেতু জনসংখ্যা বাড়ছে। ভগ্নাংশ পেয়ে গেলাম, অতএব করে আমরা বলবো জনসংখ্যা সমান কত হবে, দেখো জনসংখ্যা এখানে দেওয়া আছে দুশো আশি, তাহলে এই দুশো আশির সঙ্গে আমরা ভগ্নাংশ দুটো গুণ করব। তাহলে লিখবো দুশো আশি গুণিতক একটা ভগ্নাংশ আছে তিনের সাত আর একটা ভগ্নাংশ আছে তিনের এক, বসিয়ে দিলাম, সমান দেখো কাটাকুটি করব, দুশো আশির নিচে এক আছে, সাত আর দুশো আশি কাটলে সাত একে সাত, সাত চারে আঠাশ, সাত শূন্য শূন্য। তাহলে এবারে কত হবে, চল্লিশ গুণিতক তিন গুণিতক তিন, তাহলে হবে তিন তিরিকে ন, চারে ছত্রিশ, শূন্য, অর্থাৎ তিনশো ষাট জন। এখানেও জন লিখে নেব। তাহলে মোট তিনশো ষাট জন লাগা উচিত, কিন্তু আমাদের দুশো আশি জন এখানে আছে, তাহলে আর কতজন লাগবে, তিনশো ষাট থেকে দুশো আশি বিয়োগ করে দেবো। লিখবো অতএব কাজটি সময় মতো করতে আরো তিনশো ষাট বিযুক্ত দুশো আশি অর্থাৎ আশি জন লাগবে। এটাই উত্তর হয়ে যাবে। তোমরা অন্য পদ্ধতিতে অঙ্কটা করতে পারো। এরপরে নয়ের দাগের অঙ্কটা বলেছে একটি যন্ত্রচালিত তাঁতের ক্ষমতা একটি হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ। বারোটি হস্তচালিত তাঁত এক হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় আঠারো দিনে তৈরি করে। দু হাজার সাতশো মিটার দৈর্ঘ্যের কাপড় পনেরো দিনে তৈরি করতে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করি। দেখো আমি একটা পদ্ধতিতে অঙ্কটা করিয়ে দিচ্ছি, তোমরা বাকি পদ্ধতিতে অঙ্কটা করবে। এখানে একটু খেয়াল করো, আমরা যদি বিষয়গুলো লিখতে থাকি তাহলে দেখতে পাবো এখানে প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে হস্তচালিত তাঁতের সংখ্যা দেওয়া আছে, আর আমাদের বের করতে হবে যন্ত্রচালিত তাঁত।
প্রথমে আমরা হস্তচালিত তাঁত কটা লাগবে সেটা বের করে নেব। তারপরে এই যে হস্তচালিত তাঁত এবং যন্ত্রচালিত তাঁতের ক্ষমতার যে একটা সম্পর্ক দেওয়া আছে সেটা থেকে আমরা যন্ত্রচালিত তাঁত কটা লাগবে সেটা আমরা বের করতে পারবো। দেখো আমি এইভাবে বিষয়গুলোকে লিখে নিতে পারি। এখানে দেখো বিষয়গুলো কাপড়ের দৈর্ঘ্য একটা দেওয়া আছে, দিন সংখ্যা দেওয়া আছে, হস্তচালিত তাঁত কটা লাগবে সেটাও আমাদের বের করতে হবে প্রথমে। দ্বিতীয় বাক্যটাতে অঙ্কটাতে বলে দেওয়া আছে বারোটি হস্তচালিত তাঁত, অর্থাৎ হস্তচালিত তাঁত সংখ্যার ঘরে আমরা বারো বসাবো। তারপর বলেছে এক হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড়, সুতরাং কাপড়ের দৈর্ঘ্য যেটা ব্র্যাকেটে মিটার একক দিয়ে রেখেছি সেখানে এক হাজার আশি সংখ্যাটা বসালাম। এরপরে বলেছে আঠারো দিনে তৈরি করতে পারে, সুতরাং দিন সংখ্যার ঘরে আঠারো বসাবো। আবার একবার বলছি, বারোটি হস্তচালিত তাঁত এক হাজার আশি মিটার দৈর্ঘ্যের কাপড় আঠারো দিনে তৈরি করতে পারে। শেষ লাইনে যেটা দেওয়া আছে দু হাজার সাতশো মিটার দৈর্ঘ্যের কাপড়, সুতরাং কাপড়ের দৈর্ঘ্যের ঘরে দু হাজার সাতশো লিখলাম। দু হাজার সাতশো মিটার দৈর্ঘ্যের কাপড় পনেরো দিনে তৈরি করতে, অর্থাৎ দিন সংখ্যার ঘরে পনেরো বসাবো। এরপরে আমাদের হস্তচালিত তাঁত কটা লাগবে সেটা আমরা বের করব প্রথমে। দেখো একই রকম ভাবে আমি বলেছি যে এখান থেকে একটা ভগ্নাংশ তৈরি করব, এখান থেকে আরেকটা ভগ্নাংশ তৈরি করব। দুটো ভগ্নাংশ বের করার পরে এখানে যেটা সংখ্যাটা দেওয়া আছে তার সঙ্গে গুণ করে দেব। একে দিন সংখ্যা যখন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ এটা ধ্রুবক আছে, কাপড়ের দৈর্ঘ্য দেখো বেড়েছে, বেশি দৈর্ঘ্যের কাপড় তৈরি করতে গেলে বেশি হস্তচালিত তাঁত লাগবে, এটা আমরা লিখব। দিন সংখ্যা অপরিবর্তিত থাকলে কাপড়ের দৈর্ঘ্য বাড়লে হস্তচালিত তাঁত সংখ্যা বাড়বে, বেশি কাপড় তৈরি করতে বেশি তাঁত লাগবে। লিখব হস্তচালিত তাঁত সংখ্যা বাড়বে, অর্থাৎ দেখো এটাও বাড়লে এটাও বাড়ছে, সুতরাং সরল সম্পর্ক হবে, সরল সম্পর্ক। অতএব ভগ্নাংশটা কি হচ্ছে, ভগ্নাংশটি হবে সমান, দেখো এখানে দেখতে পাচ্ছি তাঁত সংখ্যা বাড়ছে, তাহলে উপরে বেশি নিচে কম, তাহলে উপরে বসাবো দু হাজার সাতশো, নিচে বসাবো এক হাজার আশি, অর্থাৎ ভগ্নাংশটি একের থেকে বড় হচ্ছে। এরপরে দ্বিতীয় ভগ্নাংশটা তৈরি করব, তখন কাপড়ের দৈর্ঘ্যকে অপরিবর্তিত রাখবো, কাপড়ের দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে দিন সংখ্যা দেখো এখানে কমেছে, লিখব দিন সংখ্যা কমলে। দেখো কম দিনের মধ্যে আমাদের কাজটা যদি করে নিতে হয় তাহলে তাঁত সংখ্যাটা বাড়াতে হবে, সুতরাং লিখব দিন সংখ্যা কমলে হস্তচালিত তাঁত সংখ্যা বাড়বে, অর্থাৎ একটা কমলে আরেকটা বাড়ছে, তাহলে বিপরীত সম্পর্ক হবে, লিখব বিপরীত সম্পর্ক। অতএব ভগ্নাংশটি হবে, দেখো এখানে দেখতে পাচ্ছি তাঁত সংখ্যা বাড়ছে, তাহলে ভগ্নাংশটা কি হবে, উপরে বেশি নিচে কম, তাহলে উপরে আঠারো নিচে কম বসিয়ে আঠারো বাই পনেরো করে দিলাম ভগ্নাংশ, এটাও একের থেকে বড়। অতএব হস্তচালিত তাঁত লাগবে সমান হস্তচালিত তাঁত কটা লাগবে, তাহলে বারো এখানে আছে, সেই বারোর সঙ্গে আমরা ভগ্নাংশ দুটো গুণ করে দেব, দু হাজার সাতশো বাই এক হাজার আশি গুণিত আঠারো বাই পনেরো এতটি সমান। সরল করব, এর নিচে এক আছে, শেষে একটা শূন্য আছে উপরে, নিচেও একটা শূন্য আছে শেষে, সেটা কেটে দিলাম। এরপরে দেখো আঠারো আর একশো আট যদি আমরা সরাসরি কেটে নিই, আঠারো দিয়ে আঠারো একে আঠারো, আঠারো ছয় একশো আট, ছয় আর বারো, ছয় দিয়ে কাটবো, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে পনেরোকে কাটবো তিন দিয়ে, তিন পাঁচে পনেরো, তিন নয় সাতাশ, তিন শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, পাঁচ আঠারো নব্বই, তাহলে হয়ে গেল আঠারো দুয়ে ছত্রিশটি, ছত্রিশটি হস্তচালিত তাঁত লাগবে। কিন্তু আমাদের চেয়েছে কতগুলি যন্ত্রচালিত তাঁত লাগবে। দেখো এখানে প্রথম লাইনেই এখানে বলে দেওয়া আছে হস্তচালিত তাঁতের ক্ষমতার দুই পূর্ণ একের চার গুণ যন্ত্রচালিত তাঁত, সুতরাং যন্ত্রচালিত তাঁত আসলে কম লাগবে। হ্যাঁ, সেটা আমরা কিভাবে বের করছি এখানে দেখো। তাহলে হস্তচালিত তাঁত লাগবে ছত্রিশটি, অতএব যন্ত্রচালিত তাঁত লাগবে আমরা কিভাবে বের করব, যেহেতু যন্ত্রচালিত তাঁত কম লাগবে তাহলে ছত্রিশ ভাজিতক দুই পূর্ণ একের চার করে দেব। দেখো সমান ছত্রিশ ভাগ চার দুগুণে আট একে নয় চার এতটি সমান ছত্রিশ গুণ চিহ্ন দেবো, ভাগ চিহ্নর জায়গায় গুণ চিহ্ন দিয়ে তারপরে যে ভগ্নাংশটা আছে সেটাকে উল্টে নেব, অর্থাৎ অন্যোন্যক হয়ে যাবে। এটা হয়ে গেল, এতগুলো যন্ত্রচালিত তাঁত লাগবে সমান। দেখো এটাকে যদি সরল করি আমরা, নয় একে নয়, নয় চারে ছত্রিশ হয়ে যাবে চার চারে ষোলোটি। অতএব যন্ত্রচালিত তাঁত লাগবে ষোলোটি। আজ আপাতত এই পর্যন্ত। পরের ভিডিওতে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।